ভিডিওটা যারা দেখতেছেন সবাই ফেসবুক ব্যবহার করেন। এখন থেকে ফেসবুক আইডি লগ ইন করার জন্য আপনার পাসওয়ার্ড লাগবে না, আপনার ফিঙ্গারপ্রিন্ট, মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি দিয়ে আপনি লগ ইন করতে পারবেন, আর আপনার আইডিটা নিরাপদ থাকবে। অনেক সময় আপনার প্রতারণামূলক মেসেজ আসে, আপনার আইডি লক বন্ধ হয়ে যাবে বা মেসেজ আসে, তখন আপনি ভুলে লিঙ্কে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনার ইমেল দিলেন, ইমেল দেওয়ার পর পাসওয়ার্ড খুঁজবে, কিন্তু আপনি যখন পাসকিটা সেট করবেন, ইমেল দেওয়ার পর আপনার পাসওয়ার্ড খুঁজবে না, আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি দিয়ে আপনি আইডি লগ ইন করতে পারবেন। তখন বুঝে যাবেন এটা ফেসবুকের অ্যাপস না, এটা হচ্ছে ফেক অ্যাপস, ঠিক আছে? হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আপনি সবসময় তো একা থাকেন না, অনেকের সাথে থাকেন, তখন আপনার পাসওয়ার্ড দিয়ে ফেসবুকটা লগ ইন করতে হলে অনেক সময় পাসওয়ার্ড দেখে ফেলে, কারণ আপনার ফেসবুক আইডিটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আইডি লগ ইন করতে পারলেন, সে আপনার পাসওয়ার্ডটা দেখলো না। আরো গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো আমি ভিডিও শেষে বলবো। এখন আমি সেট করে দেখাবো কিভাবে আপনি এই অপশনটা খুঁজে পাবেন, সেটাও ভিডিও শেষে বলবো। তখন আমি প্রথমে ক্রিয়েট পাসকি ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার দেখতেছেন ক্রিয়েট পাসকি, আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর একটু ওয়েট করেন। একটু ওয়েট করার পর আপনার ফেসবুকে যেটা পাসওয়ার্ড এটা চাইবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আমারটা দিচ্ছি, আমি এটা লুকায়িত রাখলাম যাতে সমস্যা না হয়। আমি কন্টিনিউতে, তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু সময় দেন, আসতেছে। তারপর হচ্ছে আপনার মেলটা দেখাবে, আপনার ফেসবুকের মেলটা ঠিক আছে কিনা দেখবেন। ঠিক থাকলে আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। আমি আমার মেলগুলো লুকায়িত রাখলাম যাতে সমস্যা না হয়। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার মোবাইলে যেটা ফিঙ্গারপ্রিন্ট আছে ওটা দিবেন, ওটা দিলাম। দেওয়ার পর দেখতেছেন আমার পাসকিটা সেট হয়ে গেল, আমার মেলটা দেখাচ্ছে। আপনি যদি মনে করেন আমার এই পাসকিটা লাগতেছে না, আপনি রিমুভ করবেন, সেটাও করবেন, কিভাবে করবেন সেটা দেখাবো আমি। তার আগে বলে দিচ্ছি, আপনি যে মোবাইলে পাসকি সেট করবেন শুধু ওই মোবাইলে কাজ করবে। অন্য মোবাইলে যদি আপনি ফেসবুক আইডিটা লগ ইন করেন তখন সেক্ষেত্রে পাসকিটা আবার ওই মোবাইলে সেট করতে হবে, নাইলে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? এটা বলে দিয়েছি। তারপর আপনি রিমুভ অপশনে ক্লিক করবেন, কোনো কারণে রিমুভ করতে হলে রিমুভ অপশনে ক্লিক করলেন। ক্লিক করার পর তারপর হচ্ছে আপনার ডিভাইসের নামটা দেখাবে, তারপর রিমুভ this device, এটা রিমুভ ফ্রম অ্যাকাউন্ট সেন্টার, তারপর ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনার মেলে একটা কোড যাবে, আমি কোডটা বসাই দিব। আমি আমার ইমেলের কোডটা এখানে বসাই দিলাম, ঠিক আছে? আপনারা আপনারটা বসাই দিবেন। বসাই দেওয়ার পর দেখতেছেন আমার রিমুভ হয়ে গেল, ঠিক আছে? আপনি আপনার ইমেলে যখন যাবেন দেখতেছেন আমার রিমুভ হয়ে গেছে। আপনি এভাবে চাইলে আপনি রিমুভ করে দিতে পারবেন, ঠিক আছে? আপনি চাচ্ছেন আপনি মোবাইলটা ইউজ করবেন না, তখন আপনি আপনার পাসকিটা ডিলিট করে দিবেন, ডিলিট করে দিলে ভালো। এখন দেখাবো আপনি এই অপশনটা কিভাবে খুঁজে পাবেন। আপনি ফেসবুকে ঢুকবেন, ঢোকার পর তিনটা লাইন দেখবেন, আমি মার্ক করে দেখা দিলাম, আপনারা ওখানে ক্লিক করবেন।
ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতেছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর তারপর আবার সেটিংস, হ্যাঁ, সেটিংস একটা অপশন দেখবেন, আমি মার্ক করে দেখা দিচ্ছি আবার। একটু দাঁড়ান, মোবাইলটা সমস্যা করতেছে। সেটিংস মার্ক করে দেখা দিলাম সেটিংস, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর তারপর হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনারা ওখানে ক্লিক করবেন, ঠিক আছে? ওখানে ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পর তারপর হচ্ছে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন যে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতেছেন পাসকি, দেখছেন? আমি ওটা রিমুভ করলাম, যার কারণে আমার ক্রিয়েট পাসওয়ার্ড দেখাচ্ছে। আপনারা কিভাবে সেট করবেন সেটা তো দেখাইছি, আপনারা এভাবে এটা অপশনটা খুঁজে তারপর সেট করে দিবেন। এটা আপনার আইডিটাও নিরাপদ থাকলো, কারণ ফেসবুক আইডিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এখন, কারণ সবাই ফেসবুক ইউজ করে, আইডিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি এটা অবশ্যই সেট করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখবেন ফেসবুকে সাপোর্ট করবেন, এরকম নতুন নতুন আপডেট আসলে যাতে আপনারা জানতে পারেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনার ফেসবুক আইডি যদি আপনার ফেসবুক অ্যাপসটা যদি আপডেট না থাকে আপডেট দিয়ে নেবেন, আপডেট না দিলে এই অপশনটা খুঁজে পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।